নোয়াখালীর কন্টেন্ট ক্রিয়েটাররা কি এতই অধঃপতন হয়েছে যে কুমিল্লার টিপু চৌধুরীকে হত্যার হুমকি দেবে? টিপু চৌধুরীর কথাগুলা শুনলে মনটা খারাপ হয়ে যায়। আমরা নোয়াখালীবাসী, আমরা বিভাগের দাবি করতে পারি, কিন্তু এমন কিছু করা যাবে না যে আমাদের পাড়া প্রতিবেশী, ভাই বন্ধু, তাদের সাথে মনোমালিন্য হোক, এমন কোনো উচ্ছৃঙ্খল কাজ করা যাবে না। আমি মানি পদুয়ার বাজারে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটছে, ওই ঘটনাটার জন্য কুমিল্লার কোনো কৃতি সন্তান দায়ী না। তবুও একটা জিনিস খেয়াল রাখা উচিত, যারা এই কন্টেন্ট ক্রিয়েটার তারা অন্তত কাউকে হত্যার হুমকি দেবেন না। এটা কিন্তু সাইবার বুলিং, আর এই সাইবার বুলিংয়ের মামলা কিন্তু ভয়ঙ্কর। কথাগুলো শুনুন।
পেজে আক্রমণ করছে আমাকে, মানে তারা ভাবছে যে টিপু চৌধুরীকে দমিয়ে দিলে এই বিভাগীয় আন্দোলন দমে যাবে, তাই তারা আমার উপর বরাবরই আক্রমণ করছে এবং আমি বরাবরই তারা আমাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপের মাধ্যমে হুমকি দিচ্ছে, আমাকে যে কোনো মুহূর্তে মেরে ফেলবে, এবং বিভিন্ন অস্ত্রের ছবিও তারা পাঠাচ্ছে। আল্লাহ না করুক, হায়াত মউতের মালিক হচ্ছে আল্লাহ, যদি তারা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটায় ফেলে, আপনারা আমার পরিবারকে দেখেন। কুমিল্লাবাসী, আপনারা জানেন, আপনাদের বিভাগের জন্য, আপনাদের সম্মানের জন্য, আপনাদের অস্তিত্বের জন্য আমি লড়াই করছি। জানি না কতক্ষণ টিকে থাকতে পারি। আমার ফেসবুক page, YouTube channel এগুলোর উপর হামলা চলছে এবং অনেকগুলোই ডিসেবল করে দিয়েছে। এটা কোনো ব্যাপার না। আমি টিপু চৌধুরী আপনাদেরকে ওয়াদা দিয়েছিলাম, কুমিল্লা বিভাগ আপনাদেরকে এনে দিব। এতে যদি আমার ফেসবুক পেজ চলে যায়, এতে যদি আমার টাকা পয়সা চলে যায়, সব চলে যাক, আমার কোনো আপত্তি নাই। কারণ আমি আমার জীবনকে আপনাদের জন্য উৎসর্গ করে দিয়েছি। এখন আমি জীবন দিতে পর্যন্ত প্রস্তুত হয়ে গেছি। আগামী দিন যদি আমার কোনো কিছু হয়ে যায়, আপনারা আমার পরিবারকে দেখেন, কারণ আমার পরিবারের আমি ছাড়া কেউ নাই। আপনাদের যখন বিভাগীয় আন্দোলনের সময় আমি ছাড়া কেউ ছিল না, এখন।